আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে বেলে মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তো প্রথমেই আমরা বেলে মাছগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে একটু স্প্রেড করে নিয়েছি আর এবার এখানে বেলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বেলে মাছগুলোকে সামান্য পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আরেক পাশ ঠিক আমি সেমভাবেই ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আমি নিয়ে নিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এ পর্যায়ে তেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। লবণটা আগে দিয়ে নিলে কিন্তু পেঁয়াজ বাটা দেওয়ার সময় আর তেল ছিটে না। আপনারাও কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এ পর্যায়ে একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার মশলাটাকে একটু কষিয়ে নিব। অল্প কিছুটা পানি অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে নিয়েছি আলু, টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা এবং পেঁয়াজ কলি। একে একে এগুলো সব দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা আলু এরকম মোটা করে কুচি করে নিয়েছি। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আলুটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। আবার একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি আর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো দুইটা টমেটো। টমেটোগুলোকে আমি এরকম সাইজ করে কেটেছি, দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ নিয়েছি। আর যদি লবণের প্রয়োজন হয় এই পর্যায়ে লবণটাও অ্যাড করে দিবেন। কাঁচামরিচটা আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ লাল মরিচটা কিন্তু আমি কম দিয়েছিলাম। আর কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আবারও ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনা ধুয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি পানি অ্যাড করছি এক কাপ। পানিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু আমি মাছটা অ্যাড করে নিব। তো আগে থেকে যে মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই বেলে মাছগুলোকে এবার দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর কিছুক্ষণ আমি এটাকে রান্না করব, তারপর কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। ধনেপাতা দেওয়ার পর পাঁচ মিনিট এটাকে আমি ঢেকে রাখবো। তারপর কিন্তু এটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার বেলে মাছের চচ্চড়ি। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। এক প্লেট ভাত কিন্তু অনায়াসে আপনারা শেষ করে ফেলতে পারবেন এই চচ্চড়ি দিয়ে। আর আপনারাও কিন্তু বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন।
আর গরম ভাত দিয়ে চচ্চড়িটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা একবার বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না।
তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।